গত বেশ কিছুদিন ধরেই আপনারা অনেক ভিডিওর কমেন্টেই কমেন্ট করতেছিলেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে, এই প্রশ্নটা আপনারা করতেছিলেন। এই প্রশ্নটা করতেছিলেন শরীফ, সাকিব, মুনমুন, আরিফা, তন্ময় এবং এরকম আরও অনেকেই আপনারা এই প্রশ্নটা করতেছিলেন। এছাড়াও অনেকে আবার প্যানেলে নিয়োগ সম্পর্কেও জানতে চাচ্ছিলেন যে ভাইয়া প্যানেলে নিয়োগ সম্পর্কে যদি একটু বিস্তারিত আলোচনা করতেন তাহলে হয়তোবা আমাদের সুবিধা হতো। আমি এই ভিডিওতে প্যানেলের নিয়োগ সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ, অর্থাৎ প্যানেল সম্পর্কে টোটাল বিষয়টা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পরের বিষয় হচ্ছে অনেকেই প্রশ্ন করছেন যে কতজনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ তৃতীয় ধাপের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষা থেকে কতজনকে নিয়োগ দেওয়া হবে, এটাও আপনারা প্রশ্ন করেছেন। এরপরের আরেকটা প্রশ্ন হচ্ছে কি, তৃতীয় ধাপে কি পরিমাণ টেকানো হবে, এটাও একটা আপনাদের প্রশ্ন। টোটাল মিলে আমরা এখানে চারটি প্রশ্ন নিয়েছি। আপনারা যদিও হাজার হাজার প্রশ্ন করেছেন, তার ভিতর থেকে সিলেক্টেড যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেগুলো সম্পর্কে আমরা অলরেডি তথ্য পেয়েছি সেই প্রশ্নগুলোই আমরা নিয়েছি। প্রথমত আসি তৃতীয় ধাপের রেজাল্ট প্রকাশ সম্পর্কে। আপনারা হয়তো অলরেডি অবগত হয়েছেন যে তৃতীয় ধাপের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে 29শে মার্চ, সেই 29শে মার্চের পর থেকে এখন পর্যন্ত তৃতীয় ধাপের পরীক্ষার যে ওএমআর শিটগুলো রয়েছে সেই ওএমআর শিটগুলো কিন্তু বুয়েট থেকে যাচাই করা হচ্ছে। এখন এই বুয়েট থেকে যে যাচাইয়ের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা ঈদের পরেই শেষ হয়ে যাবে, অর্থাৎ ঈদের পরের যে ছুটিটা আছে সেই ছুটির পরেই শেষ হয়ে যাবে এবং তারা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কাছে সেই ওএমআর শিটগুলো পৌঁছে দেবেন। এখন নাম প্রকাশে অনিশ্চিত শর্তে একজন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন যে আগামী 20শে এপ্রিলের মধ্যেই এই পরীক্ষার রেজাল্টটা হইতে পারে। তবে তিনি বলেছেন যে আমাদের বোর্ড মিটিংটা ঈদের পরে, অর্থাৎ বর্তমান সময়ে কয়েকদিনের মধ্যেই এই একটা বোর্ড মিটিং অনুষ্ঠিত হবে, আর সেই বোর্ড মিটিংয়ে তারা সিদ্ধান্তটা নেবে, সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা রেজাল্টটা প্রকাশ করবে। তো তিনি যেটা বলেছে সেটা হচ্ছে এই মাসের মধ্যেই রেজাল্টটা প্রকাশ পাবে। এটা 20 তারিখেও হইতে পারে, এটা 30 তারিখেও হইতে পারে, অর্থাৎ এই মাসের মধ্যেই এই রেজাল্টটা দেওয়া সম্ভব। কোনো কারণে যদি এই মাসে নাও হয় তাহলে পরবর্তী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই রেজাল্টটা প্রকাশ করা হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আসলে নির্দিষ্ট করে এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো ডেট প্রকাশ করা হয়নি, তবে তারা শুধুমাত্র একটা আভাস দিয়েছে, অর্থাৎ যারা চাকরি প্রত্যাশী রয়েছে তাদেরকে শুধুমাত্র একটা সান্ত্বনা বার্তা দিয়েছে। সুতরাং এই সময়ের মধ্যেই হয়তোবা তারা চেষ্টা করবে যে রেজাল্টটা প্রকাশ করার জন্য, কোনো কারণে যদি না হয় তারা দায়টা যাতে তাদের ঘাড়ে না যায় সেজন্য এখন পর্যন্ত তারা নির্দিষ্ট করে ডেটটা প্রকাশ করেনি, অর্থাৎ সব কিছু কমপ্লিট করার পরই তারা নির্দিষ্ট ডেটটা প্রকাশ করবে। তবে আমরা এটা বলতে পারি যে আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, এখন থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, অর্থাৎ 20 তারিখের পর থেকে মে মাসের প্রথম সপ্তাহে আগ পর্যন্ত এই যে মাঝামাঝি সময়টা রয়েছে, এই সময়ের মধ্যেই তৃতীয় ধাপের পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হবে। এটা ছিল আপনাদের প্রথম প্রশ্নের উত্তর। এর পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে প্যানেলে নিয়োগ। দেখুন, অনেকে আবার বলতেছে প্যানেলে নিয়োগের ক্ষেত্রে প্রথম ধাপ থেকে বেশি নেওয়া হবে কিনা, দ্বিতীয় ধাপ থেকে বেশি নেওয়া হবে কিনা, এরকম প্রশ্ন যারা প্রথম দ্বিতীয় ধাপে রয়েছেন তারাও করেছেন। কিন্তু মূলত প্যানেলের নিয়োগের বিষয়টা এরকম যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ বা তৃতীয় ধাপের বিষয় নয়। এখানে বিষয়টা এরকম, ধরুন একটা নির্দিষ্ট সার্কুলারে চাকরির আবেদনের পর যে নির্দিষ্ট পরিমাণ নিয়োগ দেওয়ার কথা, সেই নির্দিষ্ট পরিমাণে যদি প্রার্থী সেখানে যোগদান না করে, যে শূন্য পদ থাকবে সেই শূন্য পদগুলো পরবর্তীতে ভাইভাতে অংশগ্রহণ করা প্রার্থীদের মধ্য থেকে পূরণ করা হবে। আপনারা হয়তোবা বিষয়টা বুঝতে পেরেছেন। অর্থাৎ এটা হচ্ছে 13তম থেকে শুরু করে 20তম গ্রেডের জন্য এই প্যানেলের নিয়োগ কার্যকর হবে। আর তার মানে প্যানেলের নিয়োগ হচ্ছে, ধরুন আমি যদি আপনাদেরকে বলি, কোনো একটা পার্টিকুলার পরীক্ষায় 5000 প্রার্থী, অর্থাৎ 5000 শূন্য পদ রয়েছে, সেই শূন্য পদ পূরণ করা হবে। এখন এই 5000 শূন্য পদের বিপরীতে যে কয়জনই আবেদন করুক না কেন, আবেদনের পর পরীক্ষার পর নির্দিষ্ট যে পরীক্ষাটা হইল সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশের পর এখানে ভাইবা গ্রহণ করা হবে। এই ভাইবা গ্রহণ করার পর 5000 প্রার্থীকে সিলেক্ট করা হবে। এই যে 5000 প্রার্থীকে সিলেক্ট করা হলো, এই 5000 প্রার্থীর ভিতর থেকে যদি কেউ এই পোস্টে জয়েন না করে, ধরুন এখান থেকে 30 জন প্রার্থী এই পোস্টে জয়েন করলো না, এই 30 জন প্রার্থীকে ভাইভাতে অংশগ্রহণ করছে যারা, তাদের ভিতর থেকে পূরণ করা হবে। এটাই হচ্ছে সিস্টেম। তার মানে প্রথম ধাপে বেশি নেবে, দ্বিতীয় ধাপে বেশি নেবে বা তৃতীয় ধাপে বেশি নেবে, এরকম কোনো আসলে সিস্টেম নাই এখানে। এটা আপনাদের হচ্ছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন। এর পরের প্রশ্নটা হচ্ছে কতজনকে নিয়োগ দেওয়া হবে। দেখুন, আপনারা জানেন যে গত 29শে মার্চ যে তৃতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, সেই তৃতীয় ধাপের পরীক্ষায় সর্বমোট 3,49,293 জন প্রার্থী এখানে আবেদন করেছিল এবং তারা পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখান থেকে কিছু সংখ্যক প্রার্থী অবশ্য উপস্থিত ছিল না, তো বেশিরভাগ প্রার্থী উপস্থিত ছিল, তারা পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষা দিয়েছে। এখন তাদের মধ্য থেকে রেজাল্ট প্রকাশ হবে, রেজাল্ট প্রকাশের পর নিয়োগ কার্যক্রম শুরু হবে। এখন রেজাল্ট যে প্রকাশ হবে, যে রেজাল্টের কথা এখানে বলতেছি, তৃতীয় ধাপের পরীক্ষার রেজাল্ট অর্থাৎ এমসিকিউর যে রেজাল্টটা আছে, এই যে রেজাল্টটা প্রকাশ হবে, এই রেজাল্ট প্রকাশ হওয়ার পরে ভাইভাতে অংশগ্রহণ করবে। ভাইভাতে অংশগ্রহণ করার পর যারা সিলেক্টেড হবে তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হবে। এখন সেই নিয়োগে কতজনকে আসলে দেওয়া হবে নিয়োগ, এখানে আপনাদের মাথায় রাখতে হবে। এখানে টোটাল মিলে মোটামুটি 2500-র মতো নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু যখন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পর থেকে শুরু করে যে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়, এই যে মাঝখানের সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে আরও 2500-রও বেশি শূন্য পদ সৃষ্টি হয়েছে। যেহেতু 2500-র বেশি শূন্য পদ সৃষ্টি হয়েছে, তাহলে আগের যে 2500 ছিল আর পরবর্তীতে যে 2500 শূন্য পদ সৃষ্টি হয়েছে, টোটাল মিলে 5000 শূন্য পদ সৃষ্টি হয়েছে। এই 5000 শূন্য পদ পূরণের লক্ষ্যেই এই যে এখান থেকে আসলে নিয়োগ দেওয়া হবে। এখন এটা ছিল আপনাদের 3 নম্বর প্রশ্ন। আর চতুর্থ নম্বর প্রশ্নটা হচ্ছে তৃতীয় ধাপে কী পরিমাণে টেকানো হবে। দেখুন, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে প্রথম ধাপে মোটামুটি 9000 প্রার্থীকে টেকানো হয়েছে, এটা ছিল 9000। আর দ্বিতীয় ধাপে আপনারা জানেন, দ্বিতীয় ধাপে যে পরীক্ষার যে আবেদন হয়েছিল, আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে তারপর আবার নিয়োগ পরীক্ষা পর্যন্ত যে সময়টা গিয়েছে, এই সময়ের মধ্যে কিন্তু আবারও শূন্যপদ সৃষ্টি হওয়ার কারণে এখানে শূন্য পদের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে এখান থেকে 20,000 প্রার্থীকে টেকানো হয়েছে, অর্থাৎ দ্বিতীয় ধাপে 20,000 প্রার্থীকে টেকানো হয়েছে। এবং তৃতীয় ধাপের যে বিষয়টা, তৃতীয় ধাপেও কিন্তু এখানে শূন্যপদ বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যে শূন্যপদ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত সেই শূন্য পদের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে, সুতরাং এখানে টেকানোর পরিমাণও বেশি হবে। তাহলে এখানেও অবশ্যই 20,000 প্লাস টেকানো হবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এখানে অর্থাৎ তৃতীয় ধাপের পরীক্ষাতে 20,000 প্লাস টেকানো হবে। তাহলে এখন কথা হচ্ছে প্রথম ধাপে 9000 কেন টেকানো হলো, অর্থাৎ কম কেন টেকানো হলো? আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, প্রথম ধাপে 9000 অর্থাৎ কম টেকানোর পিছনের কারণ হচ্ছে কি, যখন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেখান থেকে শুরু করে প্রথম ধাপের যে নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষা পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে যে শূন্য পদ সৃষ্টি হয়েছে এই শূন্য পদ আর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই প্রথম ধাপে অ্যাড করেনি, যার কারণে এখানে আসলে প্রথম ধাপের কিন্তু আপনাদের শূন্য পদের সংখ্যা কম হবে। দ্বিতীয় এবং তৃতীয় ধাপের তুলনায় প্রথম ধাপের শূন্য পদের পরিমাণটা কম হবে। এই কারণেই আসলে প্রথম ধাপের টেকানো হয়েছে কম, দ্বিতীয় ধাপে টেকানো হয়েছে বেশি, এবং তৃতীয় ধাপেও অন্য অন্য যে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের তুলনায় তৃতীয় ধাপে আরও বেশি পরিমাণে টেকানোর কথা রয়েছে। যাই হোক, আপনারা যারা প্রাইমারি বিসিএস সহ যে কোনো ধরনের চাকরির তথ্য পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, এবং তার সাথে সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাও আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও আকারে সেই উত্তরগুলো দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।